যারা তোমরা এই পিঠেটা বানাতে পারো তারাই একমাত্র বাড়িতে ট্রাই করবে। আমিও কিন্তু খুব কষ্ট করে এই পিঠেটা বানিয়েছিলাম, কারণ আমিও পারি না, এই নিয়ে সেকেন্ড টাইম। হ্যালো বন্ধুরা, আমি কবিতা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কবিতা lifestylevlog চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক welcome. চলো রান্না করব, কি রান্না করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। চলো কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো আজকে আমি কি কি বানাই। তো পিঠে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তার সাথে সবজিও রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে চলো, এই যে রান্নাঘরেই চলে এসেছি, রান্নার এখানেই আমি ভিডিওটা ইন্ট্রোটা দিলাম। তো দেখো আজকে একটু শাড়ি পরে নিয়েছি, কটা রিলস ভিডিও বানাচ্ছিলাম, এই দেখো কটা রিলস বানালাম, রিলস তোমরা দেখতে পাবে। তো তোমরা দেখো আমার শর্ট ভিডিওগুলো, ঠিক আছে? দেখো বন্ধুরা, এর আগে যে আমি পিঠে বানানোর recipe টা শেয়ার করেছিলাম তখন কিন্তু চালের গুঁড়ো করে রেখেছিলাম, সেই recipe টা আমি তোমাদেরকে বলেছিলাম। তো সেই চালের গুঁড়োটাই কিন্তু আজকে আমি নিয়ে নিয়েছি পিঠে বানানোর জন্য। আর এদিকে নিয়েছি নারকেল। এবার চলো নারকেলগুলোকে কুড়ে নিই ভালো করে। আর এই দেখো বন্ধুরা, আমার এই নারকেল কোড়ানোটা স্টাইলটা তোমরা একটু দেখো। এরকম নারকেল কোড়ানো তোমরা এর আগে কি কখনো দেখেছো? আমাকে না, এটা আমার একটা ছোট বোন, বান্ধবী বলতে পারো, হ্যাঁ বান্ধবী বা তার থেকে বেশি ছোট একটা বোন, সে তামিলনাড়ুতে থাকতো। তো তামিলনাড়ু থেকে সে আমাদের সুরাটে এসেছিলো, তো সে আমাকে দিয়েছিল। কি সিস্টেমটা কত সুন্দর বলো। এই দেখো তোমাদেরকে ভালোভাবে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এইভাবে বাঁ হাতে করে ধরবে আর ডান হাতে করে এইরকম এইরকম করে ঘোরাবে। এই দেখো ফাইনালি কিন্তু আমার নারকেল কোড়ানো ডান। আর আমি কিন্তু নারকেল গুঁড়ো মানে নারকেলের যে মালাইটা হয় সে কালো কালো বেশি কোড়ালে কালো কালো পড়ে, তো আমি অতটা নিইনি, আমি কিন্তু সাদা সাদাভাবেই নারকেল কোড়ানোটা নিয়েছি। কালোগুলো দেখো আমার নারকেলে কিন্তু বেশি নেই। আর এই দেখো তোমাদেরকে আর একবার ভালোভাবে দেখিয়ে দিই যে এটা কিভাবে নারকেলটা কোড়াতে হয়। বাঁ হাতে করে নারকেলের মালাইটা তোমরা ধরবে আর ডান হাতে করে তোমরা ঘোরাবে। এই দেখো এরকম করে ধরবে আর ডান হাতে করে এইভাবে এইভাবে করে ঘোরাবে। তো চলো এবার তোমাদেরকে কিভাবে পিঠেটা বানাবো সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আর আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখছি, সবাই কিন্তু আমার এই লং ভিডিওগুলো একটু ওয়াচ করো, একটু ওয়াচ করলে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা একটু কন্টিনিউ করে পুরোটা দেখে সুন্দর একটা কমেন্টস রেখে যাবে আমাকে, তাহলে কি হবে আমার কিন্তু ভিডিও করতেও বেশ ভালো লাগবে, মনটা খুশি খুশি হয়ে যাবে। আর খুশি খুশি মনে আমিও চেষ্টা করব তোমাদেরকে সুন্দর সুন্দর লং ভিডিও উপহার দেওয়ার জন্য। আর তোমাদের ভিডিওগুলোও কিন্তু খুব সুন্দর হয়।
তোমাদের সাথে গল্প করতে করতে তোমরা দেখতে পেলে আমি চাও কিন্তু করে নিয়েছি। বন্ধুরা, আমি কিন্তু চা খেতে ভীষণ ভালোবাসি, আর দু টাইম তো আমার চা দরকার, সকাল আর সন্ধে। তো চা করে মাম্মামকে টিউশনে দিয়ে এসে চা করে চাটা খেয়ে নিয়েছি। তারপরে দেখো গ্যাসটাও জেলে দিয়েছি। এবার চলো, আমি যেহেতু ভাপা পিঠে বানাবো, ভাপা পিঠের মাঝখানে একটু নারকেল গুড় দিতে হয়, তো সেই কারণে প্রথমে নারকেলটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে কিন্তু গুড় দিয়ে দেখো ফাইনালি কিন্তু যেভাবে আমরা নারকেলের নাড়ু বানাই সেই রকম পুরের মতো তৈরি করে নিলাম। আর এই দেখো এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োতে কিন্তু একটু জল দিয়ে মেখে নিয়েছিলাম, আর তাতে কিন্তু নুনও দিয়েছিলাম। তো তারপরে দেখো মাঝখানেরটুকু তোমাদেরকে আর দেখানো হয়নি, বাটির মধ্যে করে সুন্দরভাবে এই দেখো এরকমভাবে শেপ দিয়ে নিয়ে আমি কিন্তু ওইভাবে ভাপা পিঠে বানিয়েছি। আর যেই নারকেলটা আমার বেড়েছিল সেটা দিয়ে আমি কয়েকটা নাড়ু তোমাদের জন্য বানিয়ে নিলাম। আর বন্ধুদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা যারা এই পিঠেটা বানাতে পারো তারাই বানাবে, যারা তোমরা পারো না তারা একদম ট্রাই করতে যেও না, কারণ আমিও সেভাবে পারি না, মোটামুটি পারি, তবুও আমি করেছিলাম, কিন্তু খুব কষ্ট করেই আমি করেছিলাম। তো সেই কারণে আমি তোমাদেরকে সত্যিটাই বললাম, মিথ্যে আমি লুকাইনি। তো অনেক অনেক ভালোবাসা তোমাদের।